নতুন শতাব্দীর শুরুতে বড় বদলের মুখে পড়েছিল মানব সভ্যতা। কম্পিউটার বিপ্লব তৎসহ অন্তর্জালের ফাঁদে খাবি খাওয়ার দশা হয়েছিল। অনেকেই নতুন প্রযুক্তির সঙ্গে খাপ খাওয়াতে পারেননি, চাকরি হারান বহু মানুষই। নতুন করে সেই সম্ভাবনা তৈরি হয়েছে কৃত্রিম মেধা অথবা এআই যুগে। এআই যে বাস্তবিক বিশ্বজুড়ে বিপুলভাবে চাকরির বাজারে প্রভাব ফেলবে, এবার সে কথা জানিয়ে দিল বিশ্ব ব্যাংক। কতটা বিপজ্জনক সেই প্রভাব? সম্প্রতি South Asia Development Update Jobs A I and Trade নামের একটি রিপোর্ট প্রকাশ করেছে বিশ্ব ব্যাংক। এই রিপোর্টে এশিয়ার ছয়টি দেশ যথাক্রমে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং শ্রীলঙ্কার তথ্য বিশ্লেষণ করে বলা হয়েছে, এই দেশগুলিতে সাত শতাংশ চাকরি খেয়ে নেবে এআই। আরও বলা হয়েছে, এআই প্রযুক্তির কারণে ব্যবসায়ী সংস্থা এবং তথ্য প্রযুক্তি ক্ষেত্রের মাঝারি শিক্ষিত এবং তরুণ কর্মীরা ঝুঁকির মুখে পড়বেন। বিশ্বব্যাংকের রিপোর্টে আশঙ্কা করা হয়েছে, বিশ্বের উন্নয়নশীল অর্থনীতির পনেরো শতাংশ চাকরি নিশ্চিহ্ন হতে পারে এআই আগ্রাসনে।